সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত খেরুয়া মসজিদ। প্রাচীন এই মসজিদটির চার কোণে রয়েছে চারটি মিনার। মসজিদের চওড়া দেয়ালগুলো পাতলা ইট ও চুনসুরকি দিয়ে গাঁথা। ছাদের উপরে আছে তিনটি সুদৃশ্য গম্বুজ। মসজিদটি উত্তর দক্ষিণে লম্বা। মসজিদের দেয়ালে স্থাপন করা শিলালিপি থেকে জানা যায়, পনেরোশো বিরাশি সালে জহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল মসজিদটি নির্মাণ করেছেন। মিনার, গম্বুজ, নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনিতে গোটা মসজিদটি পথিকের নজর কাড়ছে। প্রাচীন এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করেন মুসল্লিরা।
অনেক দিন হলেই শুনি, কিন্তু আজকে একটু স্বচক্ষে দেখার জন্য আসছি। তো দেখে খুব ভালো লাগলো, কোন আমলে কারা করছে।
মসজিদটা একটা দর্শনীয় জায়গার মতোই, হ্যাঁ, মানুষ দেখতে আসে। পুরাতন মসজিদ কোন আমলে কার আমলে করা, হ্যাঁ, সেটা একটু জানার জন্য আসে। অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে না। তারপরে এখানে এখানে পাকিস্তান আমলেই একটা বোর্ড লাগানো আছে, সেখানে চারশো চল্লিশ বছর না পঁয়তাল্লিশ বছর আগেকার।
আমাদের মসজিদে তো সরকার থেকে এটা দেখাশোনা করে। আমরা মসজিদে কমিটি আছে, ই করি। মসজিদে আনুষঙ্গিক যা খরচাপাতি সেটা আমরা কমিটির মাধ্যমে করা হয়। সরকারি মসজিদ, ঐতিহ্যবাহী সাড়ে চারশো বছরের মসজিদ।
মসজিদের সামনের অংশের দেয়ালে ফুল লতাপাতার খোদাই করা নকশা। প্রায় উনষাট শতাংশ জায়গা জুড়ে মসজিদটির অবস্থান। চারশো তেতাল্লিশ বছর ধরে টিকে থাকা মসজিদটি বগুড়া শহর থেকে একুশ কিলোমিটার অদূরে শেরপুর উপজেলার খন্দকারটোলায় অবস্থিত। মসজিদের সামনের দেয়ালে একটি প্রাচীন ফার্সি শিলালিপি দর্শনার্থীর চোখে পড়বে। শিলালিপিটি একটি ঐতিহাসিক দর্পণও বটে। মসজিদটির নির্মাণশৈলী আজও হাজার হাজার পর্যটক ও দর্শনার্থীর হৃদয় মনে গভীরভাবে নাড়া দেয়।